সুন্দর স্পাইডারম্যান থিমের কেকটা আমার হাত থেকে পড়ে পুরো নষ্ট হয়ে গিয়েছে, সেটাকে আবার ফিক্স করতে হয়েছে। তো সেটা কিভাবে কি করেছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অনেকদিন থেকে আমার পেজের সাথে আছেন, মানে তারা জেনে থাকবেন আমি যতই কেক বানাই না কেন, যত ইউনিক বা যত সুন্দর কেক বানাই না কেন, দিন শেষে আমি এই স্পাইডারম্যানের কাছে এসে হেরে যাই প্রত্যেকটা বার। একটা বারও হচ্ছে আমি যদি একদম কোনো ঝামেলা ছাড়া স্পাইডারম্যান কেক বানাতে পারতাম তাহলে আসলে মানে আমি খুব হ্যাপি হতাম। আমি জানি না শুধুমাত্র এই থিমটার ক্ষেত্রে আমি কেন বারবার এরকম ফেল হই। এই কেকটা ছিল হচ্ছে আপনার 2.5 পাউন্ডের বেশি, 3 পাউন্ড এরকম প্লাস হয়ে গিয়েছিল। আসলে ভিডিওতে একটু বড় দেখা যায় কিন্তু আসলে এতটা বড় ছিল না। কেকটা হচ্ছে আমি 7 ইঞ্চি এবং 5 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। নিচেরটা একটা হচ্ছে 7 আর উপরটা হচ্ছে 5, এভাবে করে আমি নিয়েছি। তো যেহেতু কেকটা চকলেট ফ্লেভারের মধ্যে ছিল, কেকের যে লেয়ারিং থাকে সেভাবে করে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা কালার হবে উপরে, এজন্য হোয়াইট ক্রিম দিয়ে কাভার করে নিয়ে ভালো মতো ফ্রিজিং করে নিয়েছি। যেহেতু এটা উপরে ডিপ কালার হবে, যদি ভালোভাবে ফ্রিজিং করা না হয় পরবর্তীতে আমি উপরে যে কালারটা দিব সেটা ভালোভাবে কেকের গায়ে স্মুথলি বসবে না বা আমি সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবো না।
পর
আর এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনার কখনোই কেকের কোনো টেস্ট নষ্ট হবে না। আমার কেকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত ডিপ কালার এখানে ইউজ করেছি, পুরা টকটকা লাল কালার এখানে ছিল। রেফারেন্স পিকচারটা হচ্ছে আকাশি কালার ছিল, কিন্তু কাস্টমার আমাকে হচ্ছে লাল কালার করতে বলেছেন, সেভাবেই করার সব সময় হচ্ছে আমি কাস্টমারকে বলে দিই যে ডিপ কালারে টেস্ট কিন্তু খারাপ লাগতে পারে, তাই আমি আগেই জানিয়ে দিলাম, পরবর্তীতে আসলে কমপ্লেন করলে সেটা আমি গ্রহণ করব না। তো কেকটা হচ্ছে টু টায়ারের মধ্যে যেহেতু ছিল, তো নিচের টায়ারের উপরে যেহেতু আমার উপর টায়ারটা সেট করতে হবে, এজন্য কিন্তু আমি দুইটা টায়ারকে আলাদা আলাদাভাবে ডেকোরেশন করে অনেকক্ষণ সেট করে নিয়েছিলাম। আর নিচের টায়ারে আমি স্ট্র দিয়ে নিয়েছিলাম, কারণ উপরের টায়ারটা যখন বসবে যাতে নিচের টায়ারের উপরে বেশি প্রেশার না পড়ে। কেক তো ডেকোরেশন কমপ্লিট। আমি তারপরে যখন হচ্ছে নিচের টায়ারের উপরে উপরের টায়ারটা বসাবো, ঠিক তখন
হাত থেকে টেবিলের উপরে পড়ে যায়
আর স্লিপ কাটে। আর এটা আমার একটা বড় ভুল ছিল যে আমি সবসময় যখন একটা টায়ারের উপরে কেক সেট করি সেই টায়ারের সাথে আমি স্ট্র দিয়ে নিই, কিন্তু এবার আমি কেন দেইনি আমার খেয়ালই ছিল না। না দেওয়ার কারণে আমার স্লিপ কেটে হচ্ছে একটা পার্ট কেকের একদমই পড়ে যায়। আমি স্কেল ব্যবহার করেছিলাম, যেটা আমার একদমই উচিত হয়নি। স্কেল কিন্তু অনেকটা পাতলা থাকে, একটু নড়বড়ে ছিল। একটা স্কেল আর একটা হচ্ছে প্যালেট নাইফ ছিল বড়, দুইটা দিয়ে হচ্ছে আমি সেট করতে গিয়েছিলাম। ভেবেছিলাম ছোট তো এটা অনায়াসে সেট হবে, কিন্তু আমার এটা নষ্ট হয়ে যায়। পরে কি করব, মানে খুবই বেশি মেজাজ খারাপ লাগতেছিল। পরে জাস্ট ক্রিমটা সরিয়ে ওই পার্টটাকেই কেকের উপরে হাত দিয়ে বসিয়ে তারপরে স্ট্র দিয়ে কেকের উপরে হচ্ছে ডেকোরেশন করেছি। অন্তত আমি এবার চেয়েছিলাম বা এবার ভেবেছিলাম আমার অনেক অনেক পারফেক্ট হবে কেকটা, কারণ আমি অনেক সময় নিয়ে কাজ করেছি, কারণ আমি জানি স্পাইডারম্যানেই হচ্ছে আমার যত ঝামেলাটা হয়, কিন্তু সব কিছু পারফেক্ট হয়েছে সব কিছু, কিন্তু লাস্ট মুহূর্তে এসে এই ঝামেলাটা হয়েছে।
মানে
কিন্তু কি করার, কপালে থাকলে তো কিছু করার নেই। তারপরে যেহেতু একটা টায়ার নিচে আমার অলরেডি সেট ডেকোরেশন করা আছে, উপরটা এটা নষ্ট হয়ে গেছে। এখন আমি যদি উপরটা একটা আলাদাভাবে ডেকোরেশন করে তারপরে কেকের উপরে বসাই, তখন আমার আবার একটা ভয় কাজ করে, তখন আবার যদি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি কেকের উপরে বসিয়েই হচ্ছে ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছি।
আর
এটা যেহেতু উপরে সবগুলোই নন এডিবল টপার হবে, এজন্য আমি এগুলো আগেই হচ্ছে করে রেখেছিলাম। আমি সাইজগুলো হচ্ছে লাস্টের দিকে বলে দিব কোনটা কোন সাইজের করেছি। এই কেকটা হচ্ছে অর্ডার করেছিলেন ও হচ্ছে তার বোনের ছেলের জন্য। আমার কাছে অনেক আগে থেকেই আর আগেই হচ্ছে অর্ডার কনফার্ম করে রেখেছিলেন।
আপুর
রিকোয়ারমেন্ট মতোই আমি A to Z সব করেছি। আসলে কেকটা লাস্ট ফিনিশিং এর পরে কিন্তু বোঝাই যায় না যে কেকটার সাথে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে। তাও সকল কিছু আলহামদুলিল্লাহ, কারণ যদি আমি একদমই ডেলিভারির সময় যদি নষ্ট হতো বা আরো অনেক কিছু হতো, সেটা না হয়ে যে আমার ঘরেই হয়েছে বা কাজ করার সময় মাঝপথে হয়েছে, এটার জন্য আসলে কিছুটা স্বস্তি আমি পেয়েছি বা কষ্ট লাগলেও নিজেকে বোঝাতে পেরেছি আর কি।
আলহামদুলিল্লাহ,
তো কেকের স্পাইডারম্যানের যে হেডটা, ওইটা হচ্ছে আমি 4R size করেছি, আর যতগুলো হচ্ছে স্পাইডারম্যানের বডি পিকচার ছিল সবগুলো হচ্ছে আমি 3R করেছি, আর যেগুলো নেটের ছিল ওগুলো হচ্ছে আমি 2R সাইজের পিকচার করেছি।
ওগুলো।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন পিকচারটা কোন সাইজের করেছি। তো এই তো আমার কেক একদমই রেডি হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট তো মাস্ট। এরকমের আরো ডেকোরেশনের ভিডিও এবং টিপস পেতে হলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।